আমি পিলিং করবো, অনেকদিন গ্লোয়িং বিউটিতে আসি না। মৌসুমি আপুকে বলছি যে চাপায় দাও, বলছে ওই চাপানোটা ঈদের আগে করবো, আজকে একটু অন্যরকম ভাবে হাইফু দিয়ে চাপাই দেবো। ঠান্ডা রে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন চলছে 60% ডিসকাউন্ট গ্লোয়িং বিউটিতে। সো আমিও চলে গেলাম। দেখো আজকে কি কি করি।
আমার থেকে তোমরা অনেস্ট রিভিউ চাইছো পিলিং এর। আমি আমার স্কেজুলে মানে সময় পাইতেছি Online, because peeling করলে 1-2 দিন মেকআপ করা যায় না। সো আজকে লিটারালি আমি পিলিং করবো গ্লোয়িং বিউটিতে। আমি আছি এখন অনেক দিন পরে। সো আমি অনেক বেশি এক্সাইটেড because আমি জানি যে ইনস্ট্যান্ট একটা চেঞ্জ, যেহেতু আমি ফ্রেকলস অলরেডি রিমুভ করছি, ইনস্ট্যান্ট একটা চেঞ্জ পাওয়া যায়। এখন দেখবো চেঞ্জটা কি হয়। হাইফু করবো আমরা, সো হাইফু 7 ডিপটা করবো। তোমরা সবাই বলো না এত শুকাইছি কিভাবে, আসলে বডি শুকাই, অনেকটা শুকাইছি।
ভাই আমার ডোভের 500 টাকার ডোভ যেটা 700 টাকা দিয়ে আমি স্বপ্ন থেকে কিনি, এন্ড সেম শিট। কি কি যে পক পক করতেছিলাম আল্লাহ জানে। এনিওয়েজ, প্রথমে চলে গেলাম নাম্বিং ক্রিমে। প্রথমে পুরো ফেসটা নাম করে আমরা চলে গেলাম লাইপোলিসিসে। লাইপোলিসিসটা কি করে, তোমরা হাইফুর সাথে যদি লাইপোলিসিস করো তোমরা কিন্তু ইনস্ট্যান্ট অনেক তাড়াতাড়ি একটা ভিজিবল চেঞ্জ কিন্তু তোমাদের ফেসে দেখবা। লাইপোলিসিস কিন্তু তোমাদের ফ্যাটটা অনেক তাড়াতাড়ি বার্ন করে দেয়, যেটা ইউরিনের সাথেই বের হয়ে যায়। সো এখন আমরা চলে গেলাম পিলিংয়ে, যেটা আসলে সবাই আমাকে জিজ্ঞেস করছো আমি কখনো করেছি কি না গ্লোয়িং বিউটিতে, না করি নাই। সো আজকে গিয়ে আমি করেছি and this is the first time. আমি অনেক বেশি এক্সাইটেড। আমার চামড়াটা অনেক ড্যামেজ, সো পিলিংটা করার পরে I guess, I hope and pray যে একটা ভিজিবল চেঞ্জ তোমরা দেখবা। সো এখন যেহেতু 60% অফ চলছে গ্লোয়িং বিউটিতে, অনেক সার্ভিসেস তোমরা পেজের মধ্যে কিন্তু এখন জিজ্ঞেস করতে পারো যে কোনটার প্রাইস কি। সো আমিও চলে গেলাম, পিলিংটা করে নিলাম অ্যান্ড পিলিংয়ে খুব সুন্দর করে আপু করে দিয়েছে আমাকে। পিলিংয়ের সাথে সাথে আমি একটু 7D HIFU করলাম একদম ভিজিবল চেঞ্জের জন্য। আর আমি যেহেতু অনেকদিন যাবত একটা জার্নিতে আছি, জন্য অনেকদিন যাবত আমি গ্লোয়িং বিউটির সাথে আছি, অ্যান্ড অনেকে বলে যে আমার স্কিনটা অনেক ভালো হয়েছে, অনেক বেটার হয়েছে, and I have to thank Glowing Beauty for that because they have taken very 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 good care of me. এটা ধানমন্ডিতে, সো তাড়াতাড়ি এখন চলে যাও, ডিসকাউন্টটা এনজয় করো। বাই।